আব্বা জান ভাইয়েরা আমার, সোনার মানিকেরা আমার, সোনার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বর্ণনা করেন, পৃথিবীর জমিনে এমন পাঁচটা বিষয় আছে যে পাঁচটা বিষয় সম্পর্কে আমি আল্লাহ পাক ছাড়া পৃথিবীর কেউ জানে না। না না না, কোন নবী, কোন রসুল, কোন পয়গম্বর, কোন ফেরেশতা, এমনকি আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আমার আল্লাহ পাক জানান নাই। তাহলে তাকওয়াওয়ালা মানুষদেরকে হাসরের ময়দানে বেশি বেশি জান্নাতে দেখতে পাওয়া যাবে। আপনি দুনিয়ার জমিনে প্রতিটা অন্যায় কাজ করার পূর্বে একটাবার আপনি অনুশোচনা করেন না, আমি যদি গুনাহের কাজটা করে ফেলি হাসরের ময়দানে আল্লাহর সামনে আমাকে জবাব দিতে হবে। আপনার জন্য খুশির সংবাদ, ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক বলেন, ওই ব্যক্তির জন্য খুশির সংবাদ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জান্নাত। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের ধর্মের নাম হলো ইসলাম, আর জাতিগতভাবে আমরা হলাম মুসলমান। আমরা মুসলমান, আমরা আল্লাহর কোরআনকে ভালোবাসি। আমরা মুসলমান, আমাদের নিজ ধর্ম ইসলামকে মহব্বত করি, ভালোবাসি। আমরা মুসলমান, আল্লাহ তার রসুলকে মহব্বত করি, ভালোবাসি। সত্যিকারের প্রেম ভালোবাসা আপনাদের হৃদয়ে আছে বলে দেখেন, এই জমিনে ঠান্ডার উপরে কিছু খড়ের উপরে আপনারা বসেছেন, কোরআনের অমিয়ে কিছু বাণী শ্রবণ করবেন বলেন, কথা বলুন ঠিক কিনা? এখন আপনি বুকে হাত রেখে বলেন, যদি আপনার মেয়ে কিংবা ছেলে আপনি বিবাহ দিয়েছেন, এখন বেইমশাইয়ের বাড়িতে আপনি গেছেন, আর বেইমশাই আপনাকে এমন বাড়ির সামনে খড়ের উপরে বসতে দিয়েছে, আপনি কি বসবেন বলে মনে হয় বাবা? জি? তাহলে সত্যিকারের কোরআনের মহব্বত ভালোবাসা না থাকলে এমন ভাবে খড়ের উপরে এই ঠান্ডায় আপনারা বসে থাকতেন না। চিল্লায় বলুন ঠিক কিনা? আল্লাহ পাকে ভালোবাসাকে কবুল করেন, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আরো একটা বার পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাইরা আমার, এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুন্দরভাবে জীবন যাপন করার জন্য দুটি প্রেসক্রিপশন আমাদেরকে দিয়েছেন। কটি প্রেসক্রিপশন?
নাম্বার ফার্স্ট প্রেসক্রিপশন আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন। কথা বলুন ঠিক কিনা? নাম্বার দুই, আমার আপনার নবী দো জাহানের বাদশা প্যারা নবী মোহাম্মদ রাসূলুল্লাহ। এক কথাই আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন আমাদের একটা গাইডম্যান, আর দিয়েছেন আর একটা গাইড লাইন, ঠিক কিনা? গাইডলাইন তথা কালামুল্লাহ, আল্লাহর কালাম, আল্লাহর কথা। এই পবিত্র কোরআন আল কারীমের ভিতরে মোট পারার সংখ্যা কটা কে বলতে পারবেন? আর পিছনের মানুষগুলো কি জানে না নাকি কথা বলছেন না কেন? পারার সংখ্যা মোট কটা বাবু কোরআন আল কারীমের ভিতরে? তিরিশটা। এই তিরিশটা পারার ভিতরে সূরার সংখ্যা কটা? একশো চোদ্দটা। এই একশো চোদ্দটা সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সূরা নাজিল করেছেন, যে সূরাটা আমাদের অনেকেরই মুখস্থ, সূরাতুত তিন। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। ইমামের কণ্ঠে এ তেলাওয়াত শুনতে শুনতে মনের অজান্তে অনেকেরই মুখস্থ আছে। কথা বলুন ঠিক কিনা বাবু? এই কোরআন আল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন পরস্পর চারটি সৃষ্টির কসম খেলেন। কটা সৃষ্টির কসম? যতক্ষণ আলোচনা করব কোরআন এবং সুন্নাহর আলোকে আলোচনা করব, আপনারা শুনতে রাজি আছেন তো বাবু? সকলে শুনবেন তো? গভীর মনোযোগে। আমি যতক্ষণ আলোচনা করি আমি মনে করি আমি একটা ক্লাস করাচ্ছি, একটা ক্লাসে আছি। আপনারা যদি কিছুক্ষণ একটু ছাত্র সাজেন, আমি শিক্ষক রূপে আপনাদেরকে কিছু দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তাহলে পবিত্র কোরআন আল কারীমের সূরাতুত তিনের ভিতরে মহান আল্লাহ চারটি সৃষ্টির কসম খেলেন। আপনাদের কাছে আমার একটা ছোট্ট প্রশ্ন, আমরা যখন দুনিয়ার জমিনে কোন মানুষ কোন মানুষের সঙ্গে কোন বিষয়ে কথা বলার পূর্বে যদি আমরা কসম ব্যবহার করি, তাহলে আমরা মূলত কসম ব্যবহার করার পরে যে কথাটি বলবো কথাটির গুরুত্ব বাড়ানোর জন্যই বলি। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন আল কারীমের একশো চোদ্দটা সূরার ভিতরে একাধিক জায়গায় মহান আল্লাহ তিনি তার সৃষ্টির কসম খেয়েছেন। কোথাও কসম খেয়েছেন ওয়াল ফাজরি, ফজরের কসম খেয়েছেন, ওয়াল আসরি, আসরের সময়ের কসম খেয়েছেন, ওয়াল লাইল, রাত্রের কসম খেয়েছেন, ওয়ান নাহারি, আল্লাহ পাক রব্বুল আলামিন দিনের কসম খেয়েছেন, ওয়াস সামাই, আসমানের কসম খেয়েছেন, ওয়াল আরদি, জমিনের কসম খেয়েছেন, ওয়াশ শামসু, আল্লাহ পাক সূর্যের কসম খেয়েছেন।
এবং পরস্পর আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাতুত তিনের ভিতরে চারটে সৃষ্টির কসম খেলেন। কটা সৃষ্টির? প্রথম নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াত্তিনি, আল্লাহ তিনের কসম খেলেন। তিন একটা ফল, কি ফল? ডুমুর ফল। আপনারা চেনেন বাবু ডুমুর ফল? ওয়াজাইতুন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাইতুন নামীয় একটা ফল, যেটাকে আমরা বলি জলপাই, ওই জলপাইয়ের কসম খেলেন। ওয়াতুরি সিনিন, নবী মুসার সঙ্গে বিজড়িত ওই তুর পাহাড়ের কসম খেলেন। ওয়াহাযাল বালাদিল আমিন, নিরাপদ নগর তথা মক্কা শহরের কসম খেলেন। এই চারটি সৃষ্টির কসম খাবার পরে মহান আল্লাহ বলছেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে তথা আমাদেরকে সুন্দর রূপ, আকার, আকৃতি উত্তম করে পৃথিবীর জমিনে সৃষ্টি করেছেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একবার মন খুলে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝলাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পৃথিবীর সৃষ্টির শ্রেষ্ঠত্ব দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং শ্রেষ্ঠ নবীর উম্মত করেও আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে আমাদেরকে সৃষ্টি করেছেন। তাহলে প্রথম নম্বরে যেমন আমাদের সুন্দর রূপ, আকার, আকৃতি দিয়ে পৃথিবীর জমিনে সৃষ্টি করেছেন, এটা যেমন সত্য, সৃষ্টির সেরা করে পৃথিবীর জমিনে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এটা যেমন সত্য, শ্রেষ্ঠ নবীর উম্মত করে পৃথিবীর জমিনে আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন, এটা যেমন সত্য, এ মায়া ভরা পৃথিবীর মায়া ত্যাগ করে আমাকে একদিন বিদায় নিতে হবে, এটাও তেমন সত্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে একদিন মৃত্যুর স্বাদ চাখতে হবে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মানব জীবনের, মানুষের, আমার আপনার জীবনটা আল্লাহ একটা নির্ধারিত নির্দিষ্ট একটা সময়ের সঙ্গে বেঁধে দিয়েছেন বাপ। নির্ধারিত নির্দিষ্ট সময় যখন আমার আপনার চলে আসবে, নিঃশ্বাস যখন শেষ হয়ে যাবে, খাদ্য যখন শেষ হয়ে যাবে, এ মায়া ভরা পৃথিবীর মায়া ত্যাগ করে আমাকে আপনাকে বিদায় নিতে হবে। পবিত্র কোরআন আল কারীম সূরাতুল আরাফের চৌত্রিশতম আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। প্রতিটা সম্প্রদায়ের জন্য একটা নির্ধারিত সময় আছে, নির্দিষ্ট নির্ধারিত সময় এ পৃথিবীর মায়া ত্যাগ করতে হবে। এক মুহূর্তের জন্য সামনেও না পিছনেও না, ওই স্পটে ওই মুহূর্তে তাকে মৃত্যুবরণ করতে হবে। পৃথিবীর কোনো বল, গায়ের বল, নেতার বল, নেতির বল, পৃথিবীর কেউ তাকে দুনিয়াতে এক সেকেন্ড বাঁচিয়ে রাখার ক্ষমতা রাখে। ওই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারংবার সাহাবাদিগকে বলতেন, ইদা আসবাহতা ফালা তানতাদিরিল মাসআ ওয়া ইদা আমসাইতা ফালা তানতাদিরিস সাবহা। যখন তোমাদের মাঝে সকাল চলে আসে তোমরা আর সন্ধ্যার অপেক্ষা করো না, আর যখন তোমাদের মাঝে সন্ধ্যা চলে আসে তোমরা আর সকালের অপেক্ষা করো না। কেননা আমার আপনার জীবনটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদিগকে বলতেন, কেননা ওটা তোমার জীবনের শেষ সকাল হতে পারে, শেষ সন্ধ্যাও হতে পারে। কেননা আমি আপনি মৃত্যুর মুহূর্ত সম্পর্কে জানি না। আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর মুহূর্ত সম্পর্কে পৃথিবীর কাউকে অবগত করার নাই। কোন নবী, কোন রসুল, কোন পয়গম্বর, কোন ফারিস্তা, এমনকি আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহকেও আল্লাহ পাক রব্বুল আলামিন কার কবে মৃত্যু হবে এই খবরটা আল্লাহ পৃথিবীর কাউকে জানান নাই। পৃথিবীর জমিনে এমন পাঁচটা বিষয় আছে। কটা বিষয় বাবু? পাঁচটা বিষয় আছে যেটা আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। কটা বিষয়? আব্বাজান ভাইয়েরা আমার, সোনার মানিকেরা আমার, সোনার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বর্ণনা করেন, পৃথিবীর জমিনে এমন পাঁচটা বিষয় আছে যে পাঁচটা বিষয় সম্পর্কে আমি আল্লাহ পাক ছাড়া পৃথিবীর কেউ জানে না। না না না, কোন নবী, কোন রসুল, কোন পয়গম্বর, কোন ফেরেশতা, এমনকি আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আমার আল্লাহ পাক জানান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বর্ণনা করেন, পবিত্র কোরআনুল কারীমের পারা নাম্বার একুশ, সূরার নাম সূরাতুল লোকমান, আয়াত নাম্বার চৌত্রিশ। মহান আল্লাহ বলেন, পৃথিবীর জমিনে এমন পাঁচটা বিষয় আছে, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে ওটা আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। নাম্বার দুই, ওয়ায়ুনাজ্জিলুল গায়সা, কবে কোথায় কোনখানে কোন মুহূর্তে বৃষ্টি বর্ষণ হবে ওটা আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। ওয়ায়ালামু মা ফিল আরহাম, একটা মাতৃ গর্ভে কি সন্তান আছে ওটা আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। চতুর্থ নম্বরে আগামীকাল একটা মানুষ কি উপার্জন করবেন ওটা আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। পঞ্চম নম্বরে একটা মানুষের মৃত্যু কবে, কোনখানে, কোন মুহূর্তে হবে ওটা আমি আল্লাহ পাক ছাড়া পৃথিবীর কেউ জানে না। না না না, পৃথিবীর কোন নবী, কোন রসুল, কোন পয়গম্বর, কোন ফেরেশতা, এমনকি আখির জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ আমার আল্লাহ পাক অবগত করার নাই। তাই আমার আল্লাহ পাকের নবী এই বিষয়টা জানে না। পৃথিবীর জমিনে পাঁচটা এমন বিষয় আছে যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া পৃথিবীর কেউ জানে না। আমরা জানি মাযহাবের চারটে ইমাম আছেন। নাম্বার এক নোমান বিন সাবিত ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। নাম্বার দুই ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি, ইমাম হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির তার জীবনের একটা আশা ছিল, মনের আকাঙ্ক্ষা তামান্না ছিল তার মৃত্যুটা যেন হয় মদিনার জমিনে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির হুজুরের মনের ইচ্ছা মদিনার জমিনে তার যেন মৃত্যুবরণটা হয়, কিন্তু তার মনের এই চাহিদার জীবনের শেষ বেলায় একটু ইচ্ছা জেগেছেন, তিনি একটু যাবেন কাবা তোয়াফ করতে ওমরার জন্যে। কিন্তু মৃত্যুটা যে কবে কোথায় কোনখানে কোন মুহূর্তে হবে এটা আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া পৃথিবীর কেউ জানেন নাই। তাই ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি একটু মনে মনে ভয় পাচ্ছেন যে আমার তো জীবনের শেষ ইচ্ছা চাহিদা আমার মৃত্যুটা যেন হয় মদিনার জমিনে, আর যদি আমি মক্কাতে যাই কাবা তোয়াফ করতে আর ওখানে যদি আমার মৃত্যুটা হয়ে যায় তো জীবনের শেষ ইচ্ছা চাহিদা তো আমার পূরণ হবে না। আব্বাজান ভাইয়েরা আমার, সোনার মানিকেরা আমার, সোনার বন্ধুরা, চার ইমামের এক ইমাম ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ঘরের ভিতরে শুইয়াছেন। হঠাৎ করে আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির হুজুরের স্বপ্নের ভিতরে দিদার দিয়ে দিলেন। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম মালিকের স্বপ্ন যোগে রসুলুল্লাহ দিদার দিয়ে দিলেন। রসুলুল্লাহ দিদার দেওয়ার পরে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার আমার রসুলুল্লাহকে জিজ্ঞাসা করছেন, হুজুর আমার মৃত্যুটা কবে, কোথায়, কোনখানে, কোন মুহূর্তে হবে আপনি একটু বলে দেন।
চার ইমামের এক ইমাম ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওই স্বপ্নের ভিতরে যখন জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি বলে দিন আমার মৃত্যুটা কবে, কোথায়, কোনখানে, কোন মুহূর্তে হবে। ওই সময় আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের ভিতরে পাঁচটা আঙুলের ইশারা করে চলে গেলেন। হুজুর আমার বিষয়টা বুঝতে পারলেন না। আমি ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি আমি আমার রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করলাম যে আমার মৃত্যুটা কবে, কোথায়, কোনখানে হবে, হুজুর একটু আমাকে বলে দিন। কিন্তু হুজুর পাঁচটা আঙুলের ইশারা করে চলে গেলেন, হুজুর আমি তো বুঝতে পারলাম না। এমত অবস্থায় ওই ইমাম মালিকের খাদিম কে পাঠিয়ে দিলেন, যাও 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 এই মদিনার জমিনের আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি হুজুরের দরবারে চলে যাও, ইবনে সিরিনের কাছে গিয়ে জিজ্ঞাসা করো এই স্বপ্নের ব্যাখ্যাটা কি হবে, এই স্বপ্নের অজুহাতটা কি হবে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির কথাটার স্বপ্নের ব্যাখ্যা শুনে আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বললেন, ও বাবা খাদিম, তুমি ইমাম মালিকের কাছে গিয়ে বলো ওই যে স্বপ্নের ভিতরে ইমাম মালিক আমার রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করেছিলেন মৃত্যুটা কবে কোনখানে হবে, আর আমার রাসূলুল্লাহ পাঁচটা আঙুলের ইশারা করলেন, মানে তার মানেটা ব্যাখ্যাটা এমনটাই হবে। কিয়ামত কবে হবে ওটা আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। নাম্বার দুই, বৃষ্টি বর্ষণ কবে কোথায় কোনখানে হবে ওটা কেউ জানে না। নাম্বার তিন, একটা মাতৃগর্ভে কি সন্তান আছে ওটা আল্লাহ পাক ছাড়া পৃথিবীর কেউ জানে না। এমনি করে আগামীকাল একটা মানুষ কি উপার্জন করবেন ওটা আমার আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। এবং কার কবে কোনখানে কোন মুহূর্তে মৃত্যু হবে ওটা আমার আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। মৃত্যু কার কবে কোনখানে কোন মুহূর্তে হবে ওই মুহূর্ত সম্পর্কে আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। এই পৃথিবীর জমিনে রাস্তা হলো দুটো। রাস্তা কটা বললাম বাপ? নাম্বার এক বাইনাল ইয়ামিন, ডান দিকের রাস্তা। নাম্বার দুই বাইনা শিমাল, এই বাম দিকের রাস্তা। আর একটা হলো ডান দিকের রাস্তা। এই বাম দিকের রাস্তার নেতৃত্ব করেছেন আবু জেহেল, ফেরাউন, আবু জেহেল, কারুন, এমনি করে বদমায়েশেরা, যাদের গন্তব্যস্থল হলো আল্লাহ পাকের আযাবে জাহান্নাম। আর বাইনাল ইয়ামিন, এই ডান দিকের রাস্তার নেতৃত্ব দিয়েছেন আবু বকর, এই ডান দিকের রাস্তার নেতৃত্ব দিয়েছেন হযরতে আলী, এই ডান দিকের রাস্তার নেতৃত্ব দিয়েছেন আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, যার গন্তব্যস্থল আল্লাহ পাকের দরবারে জান্নাত। একবার চিল্লিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের ভিতরে বর্ণনা করেন, পৃথিবীর জমিনে যে মানুষটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সন্তুষ্ট অর্জন করবে এবং আমার জমিনে গুনাহ বর্জন করবে, আমি তার জন্য খুশির সংবাদ দিলাম, ওই ব্যক্তিটি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। যেখানে সর্বরকমের সুখ শান্তির সুব্যবস্থা আছে। নাম্বার দুই, যে মানুষটি পৃথিবীর জমিনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সন্তুষ্ট অর্জন করবে না আর এই জমিনে গোনা করা বন্ধ করবে না, ওই ব্যক্তির জন্য আমি আল্লাহ আমার আযাবে জাহান্নাম, যেখানে সর্বরকমের এমনি করে আযাবের ব্যবস্থা আছে। কোরআন শরীফে সূরাতুন নাজিয়ার চল্লিশ একচল্লিশতম আয়াতের ভিতরে মহান আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর জমিনে থাকতে যে মানুষটা আমি আল্লাহ আমাকে ভয় করে এই দুনিয়ার জমিনে গোনা বর্জন করে দেয়, ওই মানুষটার জন্য খুশির সংবাদ আমি আল্লাহ পাক আমার জান্নাত। জোরে বলুন না সুবহানাল্লাহ।
তাহলে ভালো করে বুঝেন, এই দুনিয়ার জমিনে থাকতে আপনি আল্লাহকে ভয় করে গোনা বর্জন করেছেন, আল্লাহ আপনার জন্য সরাসরি ঘোষণা দিয়েছেন ওই ব্যক্তিটি জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ব্যক্তিটিকে বলা হয় তাকওয়াওয়ালা মানুষ। আপনি হাত দিয়ে কোনো একটা অন্যায় কাজ করতে যাবেন, অন্যায় কাজটা করার পূর্বে একটাবার অনুশোচনা হলো, না না, ওই গুনাহের কাজটা আমি করলে আমার আল্লাহর দরবারে হিসাব দিতে হবে। আপনি ফিরে আসলেন, আপনার জন্য খুশির সংবাদ জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি পা দিয়ে কোনো একটা অন্যায় কাজের দিকে অগ্রসর হবেন, আপনার হৃদয়ে অনুশোচনা হয়েছে, না, আল্লাহর জমিনে গোনা করলে আল্লাহর সামনে হিসাব দিতে হবে। আমি আপনি গোনাহের কাছ থেকে ফিরে আসলেন না, সুবহানাল্লাহ।
আব্বাজান ভাইরা আমার, সোনার মানিকেরা আমার, সোনার বন্ধুরা, আল্লাহ পাকের নবী নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলুল্লাহ দরবারে এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওই কিয়ামতের দিন কোন মানুষগুলোকে দুনিয়ার জমিনের কোন আমল করার বিনিময়ে বেশি বেশি মহান আল্লাহ জান্নাতির ভিতরে প্রবেশ করাবেন?
নবী সাহাবী আবু হুরায়রা জিজ্ঞাসা করছেন, হুজুর, দুনিয়ার জমিনে কোন আমলের বিনিময়ে আল্লাহ পাক কিয়ামতের দিন বেশি বেশি মানুষকে জান্নাতে প্রবেশ করাবেন?
আল্লাহ পাকের নবী নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার হাদিস শরীফের ভিতরে বর্ণনা করেন, তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুক। ওই কিয়ামতের দিন হাসরের ময়দানে আমার আল্লাহ পাক দুই শ্রেণীর মানুষকে বেশি বেশি জান্নাতি বানাবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। প্রথম নাম্বারে যার অন্তরের ভিতরে তাকওয়া পরহেজগারিতা আছে, দ্বিতীয় নাম্বার যার আচার ব্যবহার, যার চরিত্রটা ভালো। এই দুই শ্রেণীর আমল করা ব্যক্তিদেরকে হাসরের ময়দানে আমার আল্লাহ পাক বেশি বেশি জান্নাতি বানাবেন। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে তাকওয়াওয়ালা মানুষদেরকে হাসরের ময়দানে বেশি বেশি জান্নাতে দেখতে পাওয়া যাবে। আপনি দুনিয়ার জমিনে প্রতিটা অন্যায় কাজ করার পূর্বে একটাবার আপনি অনুশোচনা করেন না, আমি যদি গুনাহের কাজটা করে ফেলি হাসরের ময়দানে আল্লাহর সামনে আমাকে জবাব দিতে হবে। আপনার জন্য খুশির সংবাদ, ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক বলেন ওই ব্যক্তির জন্য খুশির সংবাদ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জান্নাত। জোরে বলুন না সুবহানাল্লাহ। বিশ্বনবীর একজন সাহাবী, নাম ছিল আব্দুল্লাহ ইবনে উমার। কি নাম বললাম বাপ? একটু বলেন নামটা। আব্দুল্লাহ ইবনে উমার। হুজুর আমার মক্কার জমিনে কিছু সংখ্যক ছাত্রদেরকে নিয়ে মদিনার একটা মক্কার পথ চলছিলেন। তো পথ চলতে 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 একটা গাছের তলায় একটু বিশ্রাম করলেন নবী সাহাবী। এখন হঠাৎ করে সামনে নজর চলে গেল, দেখে মরুভূমি এলাকায় একজন রাখাল ছাগল চড়ায়। তো আব্দুল্লাহ ইবনে ওমর নবী সাহাবী ছাত্র ভাইদের সঙ্গে একটু পরামর্শ করলেন, তাই তো আমরা তো খানা পিনা করছি, তো দেখো মরুভূমি এলাকায় একজন রাখাল ছাগল চড়াই, তো আমরা তাকে একটু আমাদের সঙ্গে খাওয়ার কাজে যুক্ত করে নেই। রাখালটিকে ডাকা হলো। ওই রাখালটি বলছেন, ভাই ওমার, ও নবী সাহাবী, আমি রাখাল এখন খাবো না, আমি আল্লাহর ভয়ে এখন রোজায় আছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। রাখাল বলছে আমি আল্লাহর ভয়ে এখন রোজায় আছি। নবী সাহাবী একটু পরীক্ষা করার পরিকল্পনা করলেন, দেখি তো সত্যিকারের একজন রাখাল প্রখর রৌদ্রে ছাগল চড়ায় আর বলছে রোজায় আছি। নবী সাহাবী একটু পরীক্ষা করার একটা ফোন দিয়ে আটলেন।
আল্লাহ পাকের নবী নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী হযরতে হযরতে আব্দুল্লাহ ইবনে উমর ওই মরুভূমি এলাকায় ছাগল চড়ানো ওই রাখালটিকে বললেন, ভাই রাখাল, তুমি একটা ছাগল আমাকে বিক্রি করে দাও, আমি তোমাকে অর্থ দেই, ওই অর্থটা তুমি নিয়ে উপকৃত হতে পারবা। আর তোমার মালিকের কাছে গিয়ে তুমি বলবা একটা ছাগল নেকড়ে বাঘে খেয়ে নিয়েছে। না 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 না, ওই রাখালটি বললেন না, ও নবী পাকের সাহাবী, এই মুহূর্তে আমার এই ছাগলের মালিকগুলো দেখতে না পারে, আমি রাখাল আমার মালিক ও নবী সাহাবী, আপনার মালিক এই কায়নাতের মালিক আমার আল্লাহ তো দেখতে পায়। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
রাখাল বলছে না, আমি যদি ছাগলটা তোমার কাছে বিক্রি করে দেই আর ওই অর্থের টাকাটা নিয়ে যদি আমি উপকৃত হই, আমি এই ছাগলের মালিকের কাছে আমার যদি আমি ধরা না পড়ি, হাসরের ময়দানে আমার আল্লাহর সামনে তো আমাকে ধরা পড়তে হবে।